আটা দিয়ে বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদে টিফিন রেসিপি। দেখতে এটা যতটা সুন্দর, খেতে ওটা হয় ভীষণ সুন্দর। দেখুন কতটা সুন্দর হয়। এটা নাম হচ্ছে পুর ভরা ধোসা। দেখুন বন্ধুরা, এটা দারুণ হয়। এটা মানে একেবারেই কিন্তু একটা হেলদি খাবার, আর দেখতে যতটা লোভনীয় খেতে হয় কিন্তু ভীষণ সুন্দর এটা। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আপনাদের সাথে শেয়ার করব আটা দিয়ে কিন্তু পুর ভরা ধোসা। খেতে এটা ভীষণ সুন্দর হয়। প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটা শুরু করা যাক। বানানোর জন্য এই জায়গায় আটা, তবে বাড়ির সদস্য যেরকম থাকবে সেরকম কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এর সাথে মেশাবো চিনি একটু স্বাদ মতো, তাহলে টেস্টটা খুব সুন্দর আসবে। আর দিয়ে দেবো স্বাদ মতো একটু নুন। এটা আটার সাথে কিন্তু নুন আর চিনিটাকে ভালোভাবে মেশানোর পর অল্প অল্প জল দিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করা লাগবে। বন্ধুরা, ব্যাটারটা কিন্তু ঠিক একদিকে ঘুরিয়ে ঘুরিয়ে তৈরি করা লাগবে। আর ব্যাটারের ঘনত্বটা দেখুন ঠিক যেন এরকম হয়। কাছ থেকে দেখাচ্ছি, তাহলে বুঝতে আপনাদের সুবিধা হবে। এটা কিন্তু মিনিমাম ওই পনেরো মিনিটের মতো এইভাবে রেস্টে রাখবো। এটা এক সাইডে রাখবো। আর এপাশে আছে সেদ্ধ করা আলু, এটা খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নেব। আলুটা কিন্তু খোসাটা খুব ভালো করে এইভাবে ছাড়িয়ে নিলাম, সেদ্ধ করা আলু। এরপর এরকম একটা গ্রেটারের সাহায্যে আলুটা গ্রেট করে নেব। বন্ধুরা, ঠিক এইভাবে কিন্তু গ্রেট করে নিতে লাগবে, তবেই কিন্তু ভালো হবে। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু ম্যাশার দিয়েও ম্যাশ করতে পারেন, তবে গ্রেটার দিয়ে মানে করলে পরে কোনো ডেলা ভাব থাকবে না কিন্তু। আপনাদের যেটা সুবিধা মনে হয় সেটাই করতে পারেন। এটা কিন্তু আবার গ্রেট করা একেবারেই কমপ্লিট। দেখুন কতটা সুন্দর হয়। গ্রেটটা কিন্তু ঠিক এইভাবে করতে লাগবে। বন্ধুরা, এটা কিন্তু গ্রেট করার পর এই থালায় শিফট করব। এরপর এর সাথে মিশাবো কাশ্মীরি লঙ্কার গুঁড়া। এরপর পেঁয়াজ কুচি দিয়ে দেব, দিয়ে দেব আদার একটু কুচি, আর দিয়ে দেব কাঁচা লঙ্কা, তবে ঝালটা নিচে স্বাদ অনুযায়ী। এরপর স্বাদ মতো একটু নুন দিয়ে ভালোভাবে এটা মিশিয়ে নেব। বন্ধুরা, এটা ভালোভাবে কিন্তু এইভাবে মিশিয়ে নিলাম, যাতে লবণটা ভালোভাবে আলুটার সাথে মিশে। বাস, এটা আমার রেডি। বন্ধুরা, আলুর পুর কিন্তু আমার একেবারেই রেডি। এটা রেস্টে রাখার পর এটা ব্যাটারটা আরও ভালোভাবে কিন্তু ফেটিয়ে নেব।
এরপর ভাজার জন্য এরকম একটা মাটির খোলা নিচ্ছি। আপনারা চাইলে কড়াইতে করতে পারেন, আবার যদি মানে গ্যাসে করেন তাহলে ফ্রাই প্যানে করতে পারেন। তো হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়েই করবেন, তাতেই হবে। আমি কিন্তু মাটির খোলাতেই করব। এটা ভালোভাবে গরম করে নেব। এটা খোলাটা গরম হলে পরে তেল ভালোভাবে একটু ব্রাশ করে নেব চারদিকটায়।
পরশু দিন তো
এরপর ব্যাটারটা দিয়ে দিব। দুই হাতা ব্যাটার দিয়ে দিলাম। দেওয়ার পরে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু এটা তৈরি করা লাগবে।
তোমার কাকি অত রাতে আর অত রাতে কেমন যাবো তখন বলে রাতে গেলে ওই তাছাড়া অত রাতে কায় আর
ঘুরিয়ে ঘুরিয়ে ঠিক এইভাবে কিন্তু রুটির মতো তৈরি করা লাগবে। একটু অপেক্ষা করা লাগবে যাতে এটা কাঁচা ভাবটা ভাবটা যেন না থাকে। এরপর আলুর যে পুরটা আছে এটা আবার দিয়ে দেবো। এইভাবে কিন্তু লম্বা করে পুরটা দিয়ে দেবো যাতে পুরো ধোসাটার মধ্যে রুটি মানে আর কি আলুর স্বাদটা পাওয়া যায়।
তোমার কাকি আল্লাহ
এইভাবে পুরো রুটিটার মধ্যে দিয়ে দেবো। দেখুন ঠিক এইভাবে লম্বা করে দিতে লাগবে। দেখুন এটা কিন্তু একটু কাঁচা ভাবটা কিন্তু এখন আর নাই, এরপরে উল্টানো লাগবে।
মামাটা কইছে নিয়ে গেলে টাকা দিয়ে হ্যাঁ, তার মা বলে কইছে তোর গাড়ি ঘোড়া তোর বেলা
হাত দিয়ে না ধরলে মনে হচ্ছে হবেই না, বাবারে। এই তো বা বন্ধুরা এইভাবে আর এক মিনিটের মতো উল্টে পাল্টে একটু ভাজবো। বা এটা কিন্তু আমার একেবারে রেডি। দেখুন কতটা সহজে এটা তৈরি হয়, খেতে হয় কিন্তু ভীষণ সুন্দর। দেখুন কতটা সুন্দর।
পরে ডাক্তার মামারা
একটা ভাজার পরে কিন্তু আরও একটু তেল ভালোভাবে চারদিকটায় এইভাবে ব্রাশ করে নেব। এরপর দুই হাতে ব্যাটার দিয়ে দেব।
পরে আমরা এসে আগে আগে তার মা কইছে কোনো
ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু বন্ধুরা ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু ঠিক এইভাবে রুটির মতো তৈরি করা লাগবে। এরপর আলুর যে পুরটা আছে এইভাবে একটু হাতের সাহায্যে প্রেস করে করে লম্বা করব। একদিকটাই কিন্তু এইভাবে পুরটা দিয়ে দেবো। দেখুন মাঝ বরাবর না, এক সাইডে দিতে লাগবে। এরপর এটা এইভাবে ফোল্ড করব। এটা না দারুণ হয় বন্ধুরা, দেখুন কতটা সুন্দর হয় এটা। এটা কিন্তু টিফিনেও, বাচ্চাদের টিফিনেও কিন্তু দারুণ যাবে। আর আপনারা ওই আলুর যে পুরটা আছে সেইখানে কিন্তু সবজি অ্যাড করতে পারেন, তাতে কি হবে বাচ্চারা কিন্তু খুব সহজে সবজিটাও খাওয়া হবে। অনেক বাচ্চাই সবজি খেতে পছন্দ করে না, তবে এইভাবে যদি তৈরি করা যায় বাচ্চারা কিন্তু খুব সুন্দর সবজিটা খাবে।
একটু কিন্তু এইভাবে তেলও ব্রাশ করতে পারেন আর একটু, তাহলে মুচমুচে ভাবটা খুব সুন্দর হবে। ওই দিকটা একটু তেল দিলাম, এই দিকটাকেও একটু অল্প একটু তেল দেবো। আর আপনারা চাইলে কিন্তু একটু ঘিও ব্রাশ করতে পারেন, তাতেও কিন্তু বেশ ভালো লাগবে।
ওরে মারুতি
বন্ধুরা, এটা কিন্তু আমার একেবারে রেডি। এটা আবার নামিয়ে নেব। বাদ বাকি যে আছে একইভাবে কিন্তু ভাজবো।
গোয়া দেওয়া সাত টাত দেওয়া বুঝলি না? মনে কর ওই কোনো কাজ করলে বাবার তো কাজ করারও দরকার নেই। মনে কর কোনো কাজ করি না, মানে এমনি তো হাঁটেই তো বেরোনো পারে।
বন্ধুরা, এটাও কিন্তু আমার একেবারে রেডি। বন্ধুরা, এটাও কিন্তু আমার একেবারে রেডি। আপনারা দেখুন কত সহজে এটা তৈরি করা যায়। দেখুন আপনারা।
তখন
বন্ধুরা, আমার কিন্তু একেবারে রেডি। আপনারা দেখুন কতটা সুন্দর হয় দেখতে, যতটা লোভনীয় খেতে হয় এটা ভীষণ সুন্দর। বন্ধুরা, একটা কাটার পরে দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়। দেখুন ভিতরটা জাস্ট অসাধারণ হয়। ভিতরটা যেমন সুন্দর, বাইরেটাও কিন্তু ঠিক ততটাই সুন্দর হয়। এটা প্লিজ একবার বানিয়ে বাচ্চাদের টিফিন হোক বা বাড়ির সকালবেলা ব্রেকফাস্ট খাবার হোক, এটা দারুণ জমবে। প্লিজ একবার বাড়িতে বানিয়ে দেখবেন আর জানাতে ভুলবেন না এটা কীরকম হয়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে আর কাজেও আসবে। যদি ভালো লাগে বা কাজে আসে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলে প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে।